খুশি করে দিব মানে? সাগর, তুমি কি বলতে চাচ্ছ?
মানে তুমি এখনো বুঝতে পারছো না আমি তোমাকে কি বলছি? মানে তুমি আমাকে আদর করবে, আমি তোমাকে আদর করবো, আমি তোমাকে ভালোবাসবো, তুমি আমাকে ভালোবাসবে, আমি সেই খুশির কথা বলেছি তোমাকে।
দেখো সাগর, আমি তোমাকে ভালোবাসি।
ধ্যাৎ।
ওই যে বলতে না বলতেই তোর বাবা চলে এসছে। বসো, তোমার কথাই হচ্ছিল।
আচ্ছা বাবা, বাড়িতে এত রান্না বান্নার আয়োজন, আবার মা বলতেছে আমার জন্য নাকি সারপ্রাইজ আছে, কি বলো তো?
হ্যাঁ রে মা, বড় একটা সারপ্রাইজ, যেটা শুনলে তোর মন ভরে যাবে। তোকে নিয়ে আমি খুব টেনশনে ছিলাম। তোর বিয়েটা হয়ে গেলে আমি টেনশন মুক্ত হয়ে যেতাম। তোর ছোট চাচার ছেলে স্বাধীন, ওর সাথে তোর বিয়ের কথা পাকা করে আসলাম। আমি আজকে খুশি। সামনের মাসের এক তারিখে স্বাধীন বিদেশ থেকে ফিরলে তোদের ধুমধাম করে বিয়ে দেব।
বাবা, এটা তুমি কি বলছো? আমার বিয়ের ব্যাপারে তুমি কথা বলছো আর আমি জানি না? বাবা দেখো, আমি এখন বিয়ে করতে পারবো না।
কেন, কি হয়েছে? স্বাধীনকে তুই তো ছোটবেলা থেকে চিনিস, তাছাড়া স্বাধীন ভালো ছেলে, টাকা পয়সাও আছে, সমস্যা কি?
বাবা, আমি অন্য একজনকে পছন্দ করি, বিয়ে করলে আমি তাকেই করব।
কি বললি? বাবার মুখের উপর তর্ক করা শিখে গেছিস? আমার মান সম্মানের একটা দাম আছে। আমি ছোট ভাইকে কথা দিয়েছি, বিয়ে করলে স্বাধীনকেই তোকে বিয়ে করতে হবে। আর যদি বিয়ে না করিস তাহলে তুই আমার মরা মুখ দেখবি।
হ্যালো,
কি ব্যাপার জানেমান, তুমি কান্না করছো কেন? তুমি জানো না তোমার কান্না আমার ভালো লাগে না?
হইছে, তোমার আর ঢং করতে হবে না, আজকে থেকে তোমার সব ঢং শেষ।
কেন, কি হয়েছে?
তোমাকে কতবার বলছি চলো বিয়ে করে ফেলি, তুমি তো আমার কথা কোনো গুরুত্বই দাও নাই। এখন আমার বাবা জোর করে আমার ছোট কাকা ছেলে স্বাধীনের সাথে বিয়ে দিয়ে দিচ্ছে। দেখো, তোমার আর আমার সম্পর্কটা টিকে রাখা সম্ভব না। সামনের মাসে আর এক সপ্তাহ পরে আমার বিয়ে, তোমার আর আমার সম্পর্কটা এখানেই শেষ করতে চাচ্ছি।
হ্যাঁ, আমি তো এটাই চেয়েছি। তোকে বিয়ে করতে হলে তো কত আগেই বিয়ে করে ফেলতাম। আমার তো অনেক দিনের ইচ্ছে তোকে কৌশলে পটিয়ে তোর সাথে শারীরিক সম্পর্ক করে যে কোনোভাবে তোর বাবার সম্পত্তি হাতে নিতে পারলেই আমি রাজা।
কি ব্যাপার, তুমি চুপ হয়ে গেছো কেন? কিছু বলতেছো না কেন?
চুপ করে থাকবো না তো কি করবো বলো? তুমি এমন একটা সংবাদ দিলে, শোনার সাথে সাথে আকাশ আমার মাথায় ভেঙে পড়লো। আচ্ছা, তুমি কি আমাকে ছাড়া অন্যের ঘরে সুখে থাকতে পারবে?
দেখো, আমিও তোমাকে ছাড়া সুখে থাকতে পারবো না, আমার মনটা তোমার কাছেই পড়ে থাকবে। তারপর কি করব বলো, করার তো কিছু নেই। আমার বাবা কেমন মানুষ তুমি তো ভালো করেই জানো। তাছাড়া আমি আমার বাবার কথার বাহিরে যেতে পারবো না। বাবা বলছে তার পছন্দের ছেলেকে যদি না বিয়ে করি তাহলে তার মরা মুখ দেখবো। আমি তো আমার বাবাকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়ে তোমার হাত ধরে বিয়ে করতে পারবো না। তাছাড়া আমি যেহেতু মেনে নিচ্ছি, তুমিও মেনে নাও।
আ- আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আর শোনো বাবু, আমাদের বাসায় আজকে কেউ নেই, মা বাবা বাইরে গিয়েছে। তুমি আমার বাসায় চলে আসো না প্লিজ। তুমি আমি একান্ত সময় কাটাবো।
তার মানে তুমি কি বলতে চাইতেছো?
হ্যাঁ, তোমার আমার অন্তরঙ্গ মুহূর্তের যে ছবিগুলো ভিডিওগুলো আমার ফোনে আছে সেগুলো তো আর আমি ফোনে রাখতে পারবো না। মানে তোমার অন্য কোথাও বিয়ে হয়ে যাবে আর আমি সেই ভিডিও ছবিগুলো দেখে জ্বলে পুড়ে ছাই হয়ে যাব, সেটা কি হতে পারে?
ঠিক আছে, আমি তাহলে রাত্রে নয়টার পরে তোমার বাসায় আসবো।
কি বললে তুমি? নয়টার পরে? না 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 না, তোমার লেট করার কোনো দরকার নেই, তুমি এখনই চলে আসো না প্লিজ।
ঠিক আছে রাখো, আমি আসতেছি।
গেটটা তো খুলে রেখেছি, এখনো আসছে না কেন? দেরি করার কারণটা কি? আরে আমার জান পাখিটা, তুমি চলে আসছো। আমি তো তোমাকে অনেক মিস করছিলাম। আরে দাঁড়িয়ে কেন, বসো না, বসো বাবু বসো।
আচ্ছা শোনো, আমার না সময় নেই, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। তুমি ফোনটা দাও, আমি ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছি।
আরে বাবা, তুমি তো অবশ্যই বাসায় যাবে। আমি কি তোমাকে একবারও বলেছি যে তোমাকে বাসায় যেতে দিব না? তবে যাওয়ার আগে আমাকে খুশি করে দিয়ে যাও।
খুশি করে দেবো মানে? সাগর, তুমি কি বলতে চাচ্ছ?
মানে তুমি এখনো বুঝতে পারছো না আমি তোমাকে কি বলছি? মানে তুমি আমাকে আদর করবে, আমি তোমাকে আদর করবো, আমি তোমাকে ভালোবাসবো, তুমি আমাকে ভালোবাসবে। আমি সেই খুশির কথা বলেছি তোমাকে।
দেখো সাগর, আমি তোমাকে ভালোবাসি।
ধ্যাৎ, কিসের সত্যিকারের ভালোবাসা? পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা বলতে কোনো কিছু আছে নাকি? আমি এসবে বিশ্বাসী না, আমি একটা কথাতে বিশ্বাসী, অর্থ আর শারীরিক সম্পর্ক। আরে শোনো, আমি একটা মেয়ের সাথে কখনো রিলেশন এক বছর করিনি। তোমার তো কপালটা ভালো যে তোমার সাথে আমার রিলেশন আছে এক বছর যাবত। আরে এর আগে যত মেয়ের সাথে আমি রিলেশন করেছি, তিন থেকে চার মাসের মধ্যে রিলেশন শেষ। আমার চাহিদা আমি মিটিয়ে নিয়েছি, ছেড়ে দিয়েছি। শোনো না, আমি তো প্লে বয়, আমার না একটা মেয়েকে এতদিন ভালো লাগে না। তোমার চান কপাল যে এক বছর যাবত তোমার সাথে আমি রিলেশন রেখেছি। আমার একটা উদ্দেশ্য ছিল, উদ্দেশ্যটা হচ্ছে তোমার আমার অন্তরঙ্গ ভিডিও কালেক্ট করা। অলরেডি কালেক্ট করে ফেলেছি। কালেক্ট করার পরে এখন আমার কাছে সব কিছু আছে। তুমি যদি আমার কথা মতো না চলো, আমার চাহিদা না মেটাও, তাহলে আমি কি করব? এই যে এতগুলো ভিডিও আছে সব তো ভাইরাল করে দিয়ে দিব বাবু। আমার তো এক নারীতে পোষায় না। আজকে তুমি আমাকে একটু খুশি করে দাও। আরে আমাকে আজকে খুশি করে দিতেই হবে।
আচ্ছা
আমার কথাটা শোনো না, এরকম করছো কেন? আরে আমার কথাটা শোনো তুমি বাবু।
বদমাশ, আমি আসতেছি। তুই এত জঘন্য, ছি!
দেখুন স্যার, এই মোবাইলে আমার অনেক ভিডিও আর ছবি আছে, এগুলা দিয়েও আমাকে প্রতিনিয়ত ব্ল্যাকমেল করতো। আর আজকে আমাকে বাসা থেকে এখানে ডেকে এনে আমাকে শারীরিকভাবে টর্চার করছে। আমার বাবার কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করেছিল।
আর এই যে ম্যাডাম, আপনি একটা মানুষকে চিনলেন না, জানলেন না, বিয়ের আগে এইভাবে মেলামেশা করলেন, আপনার নিজের ভুলের কারণে আজকে আপনি নিজেই বিপদে পড়তে যাচ্ছিলেন।
সরি স্যার, আসলে ওকে ভালোবেসে আমি আমার জ্ঞান বুদ্ধি সব হারিয়ে ফেলেছি। আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি ও যে এত জঘন্য। আর এখন আমাকে ভয় দেখাচ্ছে, ওর কথা মতো না চললে আমার সব ভিডিও আর ছবিগুলো ভাইরাল করে দেবে। জোর করে আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাচ্ছে।
প্লেবয় হয়েছিস তাই না? তোর মেশিনটা অনেক গরম হয়ে আসছে, চল থানায় চল, তোর মেশিনটা ঠান্ডা করার ব্যবস্থা করছি। আর এমন ভাবে ব্যবস্থা করব যাতে কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাইতে না পারো। আব্দুল রহমান সাহেব, ওকে থানায় নিয়ে চলুন।
Okay sir.
Madam, আপনি আমার সাথে থানায় চলুন।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।